আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, চলে আসলাম আমাদের আজকের বায়োলজি ক্লাসে। প্লে লিস্ট অনুযায়ী আমাদের যে ক্লাসগুলো চলছে, আজকে আমরা আলোচনা করব সাইটোপ্লাজম নিয়ে। বহুল কাঙ্ক্ষিত আমাদের বোটানি অধ্যায়টি, প্রথম অধ্যায়টি চলমান আছে। তো সাইটোপ্লাজম কি বা কিভাবে আসে আমরা সেই বিষয়গুলো দেখব। চারিপাশে যখন তোমাকে আবদ্ধ করে রাখে সকল মানুষ, তখনই আমরা ব্যারিকেডেড হয়ে যাই একটা আবদ্ধ বা লিমিটেড এরিয়ার মধ্যে। তাহলে ওই এরিয়ার মধ্যে থাকতে পারে অনেক কিছু, যেটা হতে পারে তোমার জন্য উপকারী, হতে পারে কি অপকারী। ঠিক আমাদের ওমেগাটা হলো চারপাশের একটা আবদ্ধ জালের মধ্যে, একটা নেটওয়ার্কের মধ্যে, যেখানে প্রতীয়মান হচ্ছে প্রতিনিয়ত নতুন কিছু। তাই এই নতুন কিছু ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করব সেই আবদ্ধের মধ্যে থাকা সাইটোপ্লাজম নিয়ে। তাহলে my dear student, সাইটোপ্লাজম কেন আমি আবদ্ধ কথাটা বললাম? কারণ সাইটোপ্লাজম এমন একটি কোষীয় অঙ্গাণু, যদি আমি বলি যে তার ভিতরে আছে অনেক কোষীয় অঙ্গাণু। তাহলে সাইটোপ্লাজম হচ্ছে কোষ, যদি আমি বলি যে প্রোটোপ্লাজমের একটা অংশ, যেখানে আছে কোষ ঝিল্লি, আছে নিউক্লিয়াস, আছে কি সাইটোপ্লাজম। তাহলে সাইটোপ্লাজম হচ্ছে একটা কোষের বিশাল অংশ এবং ব্যারিকেটেড বা লিমিটেড বা সে সারাউন্ডিং করে রেখেছে আরো অনেক কোষীয় অঙ্গাণুকে। সো যেমনটা আমরা বলেছি সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম কাকে বলে? Look at nucleus, my dear students, দেখো নিউক্লিয়াস ব্যতীত অর্ধ স্বচ্ছ, মানে এটা কিন্তু ক্লিয়ার না, ওকে। প্রোটোপ্লাজমের বাকি অংশটির নাম কি? সাইটোপ্লাজম। মানে আমি যদি বলি যে নিউক্লিয়াস ব্যতীত ভিতরে যা আছে, আমি কিন্তু একটু আগেই বলছি যে প্রোটোপ্লাজমের যে তিনটা অংশ আছে, কোষ ঝিল্লি শেষ, ফ্লুইড মোজাইক মডেল শেষ, ওকে। তো এরপরে কি আছে? সাইটোপ্লাজম। হ্যাঁ, তো আমরা সাইটোপ্লাজম কি বলছিলাম ভাইয়া? নিউক্লিয়াস ব্যতীত, মানে যদি আমি তোমাকে এভাবে বলি যে এখানে তো তুমি জানো যে কেন্দ্রে নিউক্লিয়াস আছে, তাই না? কেন্দ্রে কি আছে? নিউক্লিয়াস আছে। তাহলে তার চারপাশে যা থাকবে, মানে এর ভিতরে অন্য যেগুলো থাকবে, কোষ গহ্বর থেকে শুরু করে বাকি যা আছে নিউক্লিয়াস বাদ দিয়ে সবগুলা কি? সাইটোপ্লাজম, ঠিক আছে? একে হায়ালোপ্লাজমও বলা হয়। কি বলা হয়? হায়ালোপ্লাজম। হায়ালোপ্লাজম, এটা আমাদের পরীক্ষা আসে, হায়ালোপ্লাজম কি। এরপর আসে কি? সাইটোসোল। এরপর আসে কি? সাইটোসোল, ঠিক আছে? এবার আসেন, যদি আমি বলি এইচ এ লার্ডি প্রথম সাইটোসোল শব্দটি ব্যবহার করেন, কোন বিজ্ঞানী? H A Lardy. তোমরা অনেকেই মেডিকেল স্বপ্ন দেখো, অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো। আসলে এই দুইটা পথ চলা নিয়েই ওমেগার পথ চলা, কারণ আমরা মেডিকেল এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যতগুলো লেকচার আছে, যে কোনটা কোন ভার্সিটিতে আসে, কোনটা মেডিকেলে আসে এবং কোন টপিকসটা আমাদের একাডেমিকে আসে, আমরা ওই তিনটা ট্রায়াঙ্গেল নিয়েই কিন্তু আমাদের লেকচারটি সাজানো। তাই তোমাদের প্রশ্ন থাকলে আমাদের করতে পারো, কোনো সমস্যা নেই। সাইটোসোল শব্দটি ব্যবহার করেন কে? H A Lardy. Cytoplasm দুটি অংশ নিয়ে গঠিত। কয়টা অংশ? এখানেও তুমি দেখো মনে যেন দ্বিপদ নামকরণের মতো। কার দ্বিপদ নামকরণ? দুইটা পদের সমন্বয়। কি কি? একটা হলো সাইটোসোল, আর একটা হচ্ছে কোষীয় অঙ্গাণু। সাইটোসোল that is হচ্ছে তোমার স্কেলেটাল, that is যেটাকে আমরা বলি কঙ্কালতন্ত্র, স্কেলিটাল, ঠিক আছে, that is সাইটোসোল। তো এখন তুমি যদি বলো স্যার এই দুইটা কোষীয় অঙ্গাণু থেকে আমি কি কি শিখতে পারবো বা কি কি বা শিখার আছে, অনেক কিছু শেখার আছে। সাইটোপ্লাজম অত্যন্ত গ্রহণযোগ্য একটা অঙ্গাণু যদি আমি বলি তাহলে ভুল হবে, এটা কোষের একটা বিশাল অংশ, হ্যাঁ, যার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কোষের গঠনে যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার দেখতে পাচ্ছ তোমরা গঠন, যে সাইটোপ্লাজমের গঠন। ভাইয়া সাইটোপ্লাজম কোষ ভেদে এটার পানির পরিমাণ কত? প্রায় সিক্সটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট। এছাড়া জৈব পদার্থের মধ্যে আছে protein, lipid, carbohydrate, nucleic acid. আর নিউক্লিক অ্যাসিডের মধ্যে তুমি জানো কি কি আছে বাচ্চারা? ডিএনএ, আর একটা কি আছে বলো তো? আরএনএ। ডিএনএ অনেকে বুঝবে যে ডিএনএ মানে ঢাকায় নারীর অ্যাকশন, না, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আবার আরএনএ অনেকে বুঝতে পারবে যে রাস্তায় নারীর অ্যাকশন, আসলে না, এটা হবে কি, এটা হচ্ছে আপনার রাইবোনিউক্লিক অ্যাসিড, that is কি নিউক্লিক অ্যাসিড। সো হ্যাঁ, আর কিছু এনজাইম তো অবশ্যই থাকবে, মানে প্রভাবক বা ক্যাটালিস্ট। কার্বোহাইড্রেট মানে তুমি তো বুঝোই যে কার্বোহাইড্রেট মানে হচ্ছে পলিস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, বা আমি মনোস্যাকারাইডও বলতে পারি, glucose, fructose, lignin, suberin, pectin, glycogen, starch, তারপর কি cellulose, amylose, amylopectin, E T C E T C, সবগুলো নিয়েই কিন্তু রেফিনোজ, সবগুলো নিয়ে কি হয় কার্বোহাইড্রেট আছে, কে লিপিড আছে, কে প্রোটিন, প্রোটিনের মধ্যে আবার সরল প্রোটিন আছে, যুগ্ম প্রোটিন আছে, ঠিক আছে, ইটিসি ইটিসি। এই বিষয়গুলো নিয়ে এই এই যে সবগুলোকে আমরা বলি কি carbohydrate, protein, lipid, nucleic acid, এরা নিয়ে গঠিত হবে কি সাইটোপ্লাজম। অজৈব পদার্থ আছে, তার মানে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন বাদে বাকি যে লবণগুলো আছে এগুলো সব কি অজৈব। এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড থাকতে পারে, সোডিয়াম ক্লোরাইড থাকতে পারে, ক্যালসিয়াম সালফেট থাকতে পারে, ম্যাগনেসিয়াম সালফেট থাকতে পারে, এগুলো সবই কি অজৈব। অজৈব পদার্থের মধ্যে আছে বিভিন্ন ধরনের খনিজ লবণ, মিনারেল সল্টস। গ্যাস হিসেবে কি আছে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, ভাসমান দ্রবীভূত পদার্থ, কিছু ফ্লোট মানে টাইপের কিছু রাসায়নিক পদার্থ আছে যেটা কোষ সাইটোপ্লাজমের ভিতরে ভাসমান অবস্থা থাকে। এবার আসো একটোপ্লাজম কি। ভাইয়া সাইটোপ্লাজমের ভিতরে একবারে ঘন দানাদার, সাইটোপ্লাজমের ভিতরে কি বলছি, সাইটোপ্লাজমের ভিতরে যদি আমি এটা যদি একটা সাইটোপ্লাজম কল্পনা করো ভাইয়া, ঠিক আছে, তো সাইটোপ্লাজমের একবারে ভিতরে যদি আমি ধরো আমি একটা সাইড দেখাই, ওকে, ধর এই সাইডটা একবারে ঘন, এটা কি একবারে ঘন দানাদার, হ্যাঁ, তাহলে এই অংশটার নাম আমি যদি বলি, এটা বাহিরের দিকের একটা অংশ যদি বলি একটোপ্লাজম, বাহিরের দিকের এই ঘন দানাদার অংশকে আমরা কি বলবো? বহিস্থ শক্ত অঞ্চল। তাহলে ভাইয়া ঘন কম দানাদার বহিস্থ শক্ত অঞ্চলকে আমরা কি বলবো? একটোপ্লাজম। আর কেন্দ্রস্থ একবারে কেন্দ্রের দিকে, হ্যাঁ, এই নিউক্লিয়াস বাদ দিয়ে কেন্দ্রের দিকে আর বাকি যা থাকবে কেন্দ্রের দিকে, আমরা আজকে স্লাইডে এখানে মানে তোমার পিকচার আমরা শো করি নাই কারণ এর কোনো ফিগার আপাতত নাই, তারপর আমি তোমাকে দেখাচ্ছি বোঝানোর জন্য। কেন্দ্রস্থ অঞ্চলটা অপেক্ষাকৃত কম ঘন হবে, কেন কেন বলতো? কারণ কেন্দ্রস্থ অঞ্চল যদি বেশি ঘন হইতো তাহলে অন্যান্য কোষীয় অঙ্গাণুগুলো জায়গাই পাইতো না। ওখানে ম্যাট্রিক্স আছে একটু পাতলা টাইপের, অ্যাজ লাইক এ জেলির মতো, জেলির মতো, হ্যাঁ, জেলি টাইপের। এইটা কি বলা হয়েছে কি ভাইয়া? এটাকে বলা হয়েছে তোমার কেন্দ্রস্থ অপেক্ষাকৃত কম ঘন অঞ্চল, যার নাম কি এন্ডোপ্লাজম, এন্ডোপ্লাজম। ওকে, তো সাইটোপ্লাজমের কাজ কি? সাইটোপ্লাজমের কাজ কি? যদি আমাদের সাইটোপ্লাজম থেকে কোনো প্রশ্ন কিন্তু আসে না, জাস্ট একটোপ্লাজম, এন্ডোপ্লাজম এই দুইটা একটু দেখে নিবা, এখান থেকে প্রশ্ন তুমি পাইলেও পাইতে কি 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 পারো, ঠিক আছে। সো my dear students, এর পরের টপিকস আমি যাবো সাইটোপ্লাজমের কাজ।
কোষ অঙ্গাণুগুলোকে ধারণ করা, আবর্তন গতির সাহায্যে কোষ অঙ্গাণুগুলোকে কোষের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। অনেকে বলছে আবর্তন গতিটা কি, মানে সাইক্লপসিস বা সাইক্লোসিস, মানে এভাবে রোটেশন করে রাসায়নিক পদার্থগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, that is আবর্তন, রোলিং করা, ঠিক আছে, স্প্রিং এর মতো রোলিং করা। কোষের বিপাক ক্রিয়া মানে বিভিন্ন মেটাবলিক যে কেমিক্যাল রিয়াকশনগুলো আছে সেগুলার ক্রিয়ার ক্রিয়াস্থল হিসেবে কাজ করে, মানে ওখানেই বিক্রিয়াগুলো হতে হবে, কোথায়? সাইটোপ্লাজমের মধ্যে। এরপর হচ্ছে কোষের অম্লত্ব মানে পিএইচ এবং ক্ষারত্ব, অর্থাৎ পিএইচ এর ভ্যালুটা এটা কি আম্লিক নাকি ক্ষারক, অর্থাৎ অ্যাসিডিক নাকি বেসিক, এই বিষয়টা নিয়ন্ত্রণ করে কে? মিস্টার সাইটোপ্লাজম। পানি শোষণে সাহায্য করে, কারণ এখানে স্পঞ্জের ন্যায় অনেকগুলো কোষীয় অঙ্গাণু আছে, কি আছে? অনেকগুলো কোষীয় অঙ্গাণু আছে যেগুলোকে নিয়ন্ত্রণ করে হচ্ছে সাইটোপ্লাজমের মেইন কাজ। সো my dear students, আমাদের আজকের লেকচারে সাইটোপ্লাজমটা তোমার মনে হচ্ছে একেবারে ছোট, কিন্তু আসলে না, এটা অনেক বড় একটা লেকচার। সাইটোপ্লাজমে আছে কি বিভিন্ন কোষীয় অঙ্গাণু আছে, এর মধ্যে তুমি যদি জানতে চাও রাইবোজোম সম্পর্কে, লাইসোজোম সম্পর্কে, আর কি মাইটোকন্ড্রিয়া সম্পর্কে, plastid, endoplasmic reticulum, Golgi apparatus বা গলগি বস্তু, এছাড়া আছে তোমার পারঅক্সিজোম। তাহলে তোমার কাছে ছোট্ট মনে হলো কি পারঅক্সিজোম। তাই আমরা আজকে এই সাইটোপ্লাজমের কোষীয় অঙ্গাণু হিসেবে, মানে সাইটোপ্লাজমের অংশ হিসেবে আমরা আজকে শিখব পারঅক্সিজোম সম্পর্কে। একেবারে খুবই ইম্পর্টেন্ট এবং মানে তথ্যবহুল একটা অঙ্গাণু হচ্ছে কি পারঅক্সিজোম। এটাকে কেন প্যাকেজিং সিস্টেম বলা হয়? আমরা বলি না গার্বেজ, আমরা বলি না যে স্ক্র্যাপ, মানে ময়লা আবর্জনা যেখানে যেখানে ফালানো হয় সেগুলোকে আবার বড় একটা ট্যাঙ্কারে করে নিয়ে যায়, এমন বেশি প্যাসকেলের চাপ দিয়ে অনেক বড় ময়লার স্তূপকে একবারে ব্রেকডাউন করে, ক্র্যাকিং করে, প্যাকেজিং করে ফেলে দেওয়া হয়। ঠিক আমাদের দেহের ভিতরে এমন একটা কোষীয় অঙ্গাণু আছে যে নাকি এই ময়লা আবর্জনা কিংবা টক্সিককে, বিষাক্ত পদার্থকে বা বিষতুল্য পদার্থকে ভেঙে চুরে ব্রেকডাউন করে অথবা প্যাকেজিং করে আমাদের বডির উপকারী কিছু রাসায়নিক পদার্থে কনভার্ট করে, তার নাম কি? পারঅক্সিজোম। তো my dear students, আমরা একটু পারঅক্সিজোম সম্পর্কে একটু শিখবো, তোমরা আমাদের সাথেই থাকো এবং লেকচারটা মনোযোগ দিয়ে দেখো। পারঅক্সিজোম, পারঅক্সিজোম, ঠিক আছে, একবারে ছোট্ট একটা অধ্যায়, অনেকে ওয়াই ইউজ করে, অনেকে I use করে। পারঅক্সিজোম ভাইয়া উনিশশো সাতষট্টি সালে একজন বিজ্ঞানী ছিলেন, উনিশশো সাতষট্টি সালে, আমাদের কিন্তু স্লাইড আছে বাট অনেক নিচে, আমরা স্লাইডে যাচ্ছি না, একবার ছোট্ট লেকচার দেখে আমরা ক্লোজ করে দিব এখন। উনিশশো সাতষট্টি সালে ভাইয়া একজন সাইটোলজিস্ট ছিলেন। কি লজিস্ট? সাইটোলজিস্ট। এই সাইটোলজিস্ট হচ্ছে ভাইয়া যিনি কোষ বিজ্ঞানী বা কোষ তত্ত্বের উপরে যার বিশাল গবেষণা, তিনি হচ্ছেন সাইটোলজিস্ট, যার নাম হচ্ছে ক্রিস্টিয়ানো দা দুবে। ক্রিস্টিয়ানো দা দুবে, যিনি উনিশশো সাতষট্টি সালে আমাদের কোষের ভিতরে এমন একটি কোষীয় অঙ্গাণু আবিষ্কার করেন। কে, নাম কি তার ভাইয়া? নাম হচ্ছে ক্রিস্টিয়ানো দা দুবে। তিনি আমাদের কোষের ভিতরে আবিষ্কার করেন পারঅক্সিজোম, যেটা কি করে জানো? যেটা আমাদের বডিতে সবসময় একটা মানে জারক এবং বিজারক, অর্থাৎ সে একাধারে জারক একাধারে কি বিজারক, মানে জারণ এবং বিজারণ ক্রিয়া সম্পন্ন করে একটা পদার্থ।
Hydrogen peroxide. ভাইয়া এই হাইড্রোজেন পারঅক্সাইড এই পদার্থটা আমাদের শরীরের জন্য বিষ তুল্য। কি তুল্য? বিষ তুল্য, ঠিক আছে? তো এই রাসায়নিক পদার্থটা যখন আমাদের সেলে থাকে, সেলের মানে কোষের মধ্যে থাকে, তখন কোষকে বিষক্রিয়া করে ফেলে, বিষাক্ত করে ফেলে, টক্সিক করে ফেলে। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা আশরাফুল মাখলুকাতের এই শরীরে এমন একটা অঙ্গাণু দিয়েছেন যার নাম হচ্ছে পারঅক্সিজোম, যেটা প্যাকেজিং এবং যেটাকে আমরা বলি ক্র্যাকিং, অর্থাৎ গার্বেজিং, টোটাল সব কিছুতে আমাদের এমন একটি কোষীয় অঙ্গাণু পারঅক্সিজোম যে নাকি আমাদের বডিতে থাকা হাইড্রোজেন পারঅক্সাইডকে একটা এনজাইম নিঃসরণ করে। কি সে এনজাইম জানো? এনজাইমের নাম হচ্ছে ক্যাটালেজ। ক্যাটালেজ, এই ক্যাটালেজ এনজাইম দিয়ে এই হাইড্রোজেন পার অক্সাইডকে ভেঙে ফেলে। কি করে? ভেঙে ফেলে। দেখো আমি একটু দেখাচ্ছি তোমাকে। ধরো আমি এখানে দুই মোল হাইড্রোজেন পার অক্সাইড নিলাম, ওকে, হাইড্রোজেন পার অক্সাইড, এটা কোন এনজাইম আসবে? ক্যাটালেজ। কোন এনজাইম? ক্যাটালেজ। দেখো এই ক্যাটালেজ এনজাইমটা যদি আমি তোমাকে দেখাই, ক্যাটালেজ এনজাইমটা কি করে? ক্যাটালেজ, ওকে, ক্যাটালেজ এনজাইম এটা কি করে জানো? এই হাইড্রোজেন পার অক্সাইডকে ভেঙে দেয়, ভেঙে উৎপাদন করে কি? প্রয়োজনীয় বস্তু পানি। কি? পানি, ঠিক আছে। আর উৎপন্ন করে কি? অক্সিজেন। দেখো এই পানি কিন্তু আমাদের সেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অক্সিজেনও কি আমাদের সেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছিল কি হাইড্রোজেন পার অক্সাইড, টক্সিক, বিষতুল্য একটা রাসায়নিক পদার্থ, আর হয়ে গেল কি পানি, যেটা আমাদের বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, that is water, water, water and oxygen. এটাও কিন্তু আমাদের শ্বসন ক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ হ্যাঁ জারণ ক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শ্বসন ক্রিয়ার জন্য বা দহন বিক্রিয়ার জন্য এই অক্সিজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। My dear students, এখান থেকে তুমি যদি পার অক্সিজমের কাজ পড়তে চাও তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে একবারে চোখ বন্ধ করে একটা কোশ্চেন পেয়ে যাবা। এছাড়া আমাদের বোর্ড পরীক্ষায় অথবা ওমেগাতে যত মডেল টেস্ট হবে বা তোমার স্কুলে যত পরীক্ষা হবে, আমাদের ক্লাসে যত পরীক্ষা হবে, প্রত্যেকটা পরীক্ষায় তুমি পার অক্সিজম থেকে কাজ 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 পরীক্ষায় পেয়ে যাবা। নিচের কোনটি পার অক্সিজেনের কাজ সম্পর্কে সঠিক নয়? সেখানে যে তোমার গার্বেজিং, ক্র্যাকিং, তারপর ব্রেকডাউন, এই ওয়ার্ডগুলো আছে, প্যাকেজিং করা, আবার ক্র্যাকিং করা, ভেঙে ফেলা, ব্রেকডাউন করা, এই ওয়ার্ডগুলো অবশ্যই অবশ্যই। এবং রিসাইক্লিং, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে রিসাইক্লিং। হাইড্রোজেন পার অক্সাইড কিন্তু বিষাক্ত, বিষতুল্য, এটাকে ফেলে দাও, কিন্তু না, ওটাকে রিসাইক্লিং করে আবার নতুন করে আমাদের বডির জন্য, সেলের জন্য গুরুত্বপূর্ণ পানি এবং অক্সিজেন কনভার্ট করে নেয় কে? পার অক্সিজেন থেকে নিঃসৃত ক্যাটালেজ এনজাইম। সো এই যে ক্যাটালেজ এনজাইম এবং পার অক্সিজেন সম্পর্কে তোমরা খুবই চমৎকার একটা টপিক জেনে গেলা। My dear students, আমাদের আগামী লেকচারে খুবই খুবই তথ্যবহুল লেকচার নিয়ে আমরা হাজির হব উদ্ভিদ বিজ্ঞানের, অর্থাৎ ইন্টার এইচএসসি টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন ব্যাচের শিক্ষার্থীদের জন্য বায়োলজিতে সুপার ডুপার লেকচার আসতেছে আগামী ক্লাস। কি সে লেকচার? সেটি হচ্ছে সাইটোপ্লাজমের কোষীয় অঙ্গাণু বা সাইটোপ্লাজমীয় কোষীয় কোষীয় অঙ্গাণু। সেখানে কি নিয়ে লেকচার হবে? রাইবোজোম এবং মাইটোকন্ড্রিয়া নিয়ে। রাইবোজোম এবং মাইটোকন্ড্রিয়ার ক্লাসে আপনাদের সবাইকে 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 উপস্থিত কিংবা অংশগ্রহণ করার জন্য, মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। সো my dear students, আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।